সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। কাজের সুবাদে যেতে হয়েছিল হোটেল শেরাটন, সেখানেই গিয়েছিলাম পহেলা বৈশাখের প্রথম দিনে। তো ওইখানে যাওয়ার পরে শেরাটনের ভিতরের পরিবেশটা আমি প্রথমে এক্সপিরিয়েন্স করি। সো শেরাটন 5 স্টার একটা হোটেল, লাক্সারিয়াস পরিবেশ। আর আমাদের প্রোগ্রামটা ছিল বলরুমে। তো বলরুমে ঢুকতেই খুব সুন্দর একটা তারা হচ্ছে গ্রাম্য পরিবেশের একটা সেট আপ করছে, যেটা দেখলে আপনি মনে হবে যে আপনি একদম সেই গ্রামে ফিরে গেছেন। সেখানে ঢেকি, কুড়ে ঘর, গরু সব কিছু রাখা আছে। দেন ওইখান থেকে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে বাচ্চা কাচ্চাদের কিছু ইভেন্ট ছিল, ইভেন্টগুলো দেখলাম।
প্রথমে একটু ভয় পাইছিল।
আমার ছেলে কয়েকটা ইভেন্টে উঠে বেশ মজাই করলো।
ভাল লাগে? মজা?
ঢুকতেই প্রথমে খাবারের স্টলগুলো দুই সাইড দিয়ে সারি করে সাজানো আছে। খাবারগুলো বেশ লোভনীয় এবং দেখতে বেশ সুন্দর। শেরাটনের খাবার তো অবশ্যই মানে ভালো, সবাই জানে এটা, এবং খাবারের প্রাইসও আকাশচুম্বী। সো আমার মতো গরিব মানুষের আসলে এগুলো অ্যাফোর্ড করাটা একটু মুশকিল। যাই হোক, সব মিলিয়ে মোটামুটি ভিতরের পরিবেশটা অসাধারণ ছিল এবং আমি এবং আমার সাথে যারা ছিল, আমার ছেলে, সবাই খুব এনজয় করছে। তো এই তো মোটামুটি। সো এবং কাজ শেষ করে আমরা 12টার দিকে ওখান থেকে বের হয়ে চলে আসি।